Hare Krishna. জয় জগৎগুরু শ্রীল প্রভুপাদ কি জয়, শ্রী গুরু মহারাজ কি জয়, নিতাই গৌর সীতানাথ প্রেমানন্দে হরি হরি বলো। সুধী ভক্তগণ, আশা করি ভগবানের কৃপায়, গুরুর কৃপা আপনারা সবাই ভালো আছেন। তা প্রশ্ন উত্তর, আমিষ আহার কি পাপ? আপনারা আগের প্রশ্ন উত্তর শুনেছেন। আজকের প্রশ্ন হলো 8 নম্বর প্রশ্ন। আজকের খুব সুন্দর প্রশ্ন কিন্তু। আমরা সবাই যে শ্রাদ্ধইতে আমিষ আহার করাই, করি, এটা ঠিক না ভুল? আমিষ শ্রাদ্ধতে করলে কি হয় সেটা আমরা আজকের তাহলে ভালোভাবে জেনে নিই কি বলছে শাস্ত্র অনুযায়ী। করা শ্রাদ্ধতে আমিষ খাওয়া উচিত কি উচিত নয়, কি খাওয়ানো উচিত কি উচিত নয়, দুটোই আর কি, খাওয়াই বলে খায়। তাহলে জেনে নেওয়া যাক প্রশ্ন 8। শ্রাদ্ধ বাসরে মাছ মাংস খাওয়ার যে প্রচলিত প্রথা সমাজে দেখা যায় তার যৌক্তিকতা কী? উত্তর, শ্রাদ্ধ বাসরে মাছ মাংস খাওয়া গর্হিত কর্ম বলে শাস্ত্রে উল্লেখ রয়েছে, মানে ভয়ঙ্কর অপরাধ। হ্যাঁ, শাস্ত্র কি বলছে? শ্রী পদ্মপুরাণে বলা হয়েছে, পদ্মপুরাণে মনে রাখবেন, পদ্মপুরাণে বলা হয়েছে, যো ন দদ্যাদ্য হরের ভুক্তং পিতৃণাং শ্রাদ্ধ কর্মাণি অশ্নন্তি পিতরস্তস্য বিনয়মূত্রং সততং দ্বিজা। হে দ্বিজগণ, যে ব্যক্তি পিতৃপুরুষের শ্রাদ্ধ কার্যে ভগবান শ্রীহরির মহাপ্রসাদ প্রদান করে না, তার পিতৃপুরুষেরা সর্বদা মলমূত্র ভোগ করে থাকে।
যেখানে এরকম অবস্থা, সেই ক্ষেত্রে শ্রাদ্ধে মাছ মাংস রান্নার কথাই কি করে আসে? হ্যাঁ, ছড়িয়ে নিবেদন এবং মাছ মাংসর ভোজ উৎসব কি পরিমাণে ভয়ঙ্কর পরিণতি আনতে পারে তা শ্রাদ্ধ কর্মানুষ্ঠান কারিগণ নিশ্চয়ই চিন্তাভাবনা করতে পারেন। চিন্তা করুন, আপনার মা বাবা যদি মারা যায় তাহলে আমরা মা বাবাকে কি করব? তার মঙ্গল কামনা করব তো, যাতে তার মা বাবার মঙ্গল হয়। কিন্তু আমরা মাছ মাংস যদি সেই শ্রাদ্ধতে খাওয়াই, শ্রাদ্ধ মাছ মাংস যদি রান্না হয় এবং এটা আমাদের হয়ে থাকে, তাহলে আমাদের পিতৃপুরুষদের কী করছি বলুন? মা বলুন, বাবা বলুন, তারা মারা গেলে যে মাছ মাংস খাওয়াচ্ছি তাদের কী বলছে? যখন পরিষ্কার বলেছে, যে ব্যক্তি পিতৃপুরুষের শ্রাদ্ধ কার্যে ভগবান শ্রীহরির মহাপ্রসাদ প্রদান করে না, তার পিতৃপুরুষেরা সর্বদা মলমূত্র ভোগ করে থাকে। তাই এখানে পরিষ্কার বলে দিয়েছে যে শ্রাদ্ধ কোনো মাছ মাংস চলবে না, ভগবানের প্রসাদ। দেখবেন অনেকে শাস্ত্রে লেখা আছে শ্রাদ্ধ বাড়ি খেতে নেই, তার অনেক কারণ আছে। হ্যাঁ, কিন্তু যদি ভগবানের প্রসাদ হয় তাহলে শ্রাদ্ধ বাড়ি খেতে কোনো অসুবিধা নেই, সবাই খেতে পারে, সেখানে কোনো অসুবিধা নেই। কিন্তু সেখানে যদি মাছ মাংস হয়, প্রকৃত শাস্ত্র নিয়ম না মেনে যদি করা হয়, সেখানে তো এত টাকা খরচা করছি আমরা, এত টাকা খরচা করে কী লাভ হচ্ছে? উল্টে তাদেরকে কি করছি, মলমূত্র ভক্ষণ করাচ্ছি। তাহলে আমরা প্রত্যেকে চিন্তা করতে হবে, আমাদের মা বাবাকে শ্রাদ্ধ হইতে আমাদের মা বাবার জন্য কি করা উচিত আর কি করা, এটা আমাদের কথা নয়, শাস্ত্রের কথা, পরিষ্কার লেখা আছে পদ্মপুরাণে, এটা বলা আছে। হরে কৃষ্ণ। ভক্তগণ, আপনারা নিজেই সবাই চিন্তা করবেন, চিন্তাটা আপনাদের উপরে। মঙ্গল যদি মা বাবার চান, তাহলে কোনো দিনের জন্য মা বাবার মারা গেলে শ্রাদ্ধ কাজে কোনো দিনের জন্য আমিষ ব্যবহার করবেন না। হরে কৃষ্ণ। যাই হোক, ভুল ত্রুটি ক্ষমা করবেন। জয় জগৎগুরু শ্রীল প্রভুপাদ কি জয়, শ্রী গুরু মহারাজ কি জয়, নিতাই গৌর সীতানাথ প্রেমানন্দে হরি হরি বল। হরে কৃষ্ণ।